পাটা ওই পাড়ার করে ঝাড় বাটো ভালো হবি।
কি করছে?
বড় পাটা আছে।
তোমাক করছে যে বাবার যে পাটা আছে একটু, ওই পাটা দিয়ে ঝাল বাটবে, বাটা বাটা বাটির জন্যে।
আমার হয়ে যে পাটা
তোমার ওই পাটা, ওই পাটা কি তোমার বৌমাকে উপহার দিলা? বাবা কি খাবার চালাও তুমি?
সবাই ভাত দেখায়নি।
হ্যাঁ, সব ভাত দেখাবে?
হুম
কে ডিম দিয়ে ভাত রাঁধছে তো, ডিম দেখাওনি।
হুম
আজকে সব আনবো না, ডিম দিয়ে ডিম।
কি রে? ডিম
হ্যাঁ, সব আজকে আনবো না, কালকে সব আনছিলাম, তুমি ঘুম পাড়িচ্ছিলাও। আর যেদিন যেদিন সব আনি তুমি ঘুম পারো, খাও না, খাবার চাও না। আজকে সব আনি নাই, আর আজকে সব আমাকে করছে
ঝাল তোমার শুরু নিছেন।
কিছুই আনি নাই আজকে। আজকে সব আনি নাই, ঝাল চানাচুর আনি নাই। আজকে আমাকে করছে সব নিয়ে আয়, সব নিয়ে আয়, যা সব নিয়ে আয়। আর যাবো না, বৃষ্টির মধ্যে কেদু পা হাত পা খালি ক্যাচ ক্যাচ করিচ্ছে সারাদিনই যে বৃষ্টি, সেই বৃষ্টি।
হুম
কালকে আনে তো মনে, কালকে খাওনি। আর ওই যে তোমাকে যে তোমার বৌমা যে কালকে ভাত খাওয়ালো, তোমার বৌমা যে কালকে ভাত খাওয়ালো, ওই সময় তোমার ঘুম ছাড়ছিল না, মুখ ঘুম ছাড়ছিল না চোখ থেকে। ভাত খেলাও আর মুখ টুক কিরকম বাইশটা হয়ে আছে, মনে হচ্ছে সেই মন খারাপ। বৌমা ভাত খাওয়া দিচ্ছে, আজকে ডিম দিয়ে ভাত।
আজকে কি দে ভাত? ডিম।
হুম,
ডিম মধ্যে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ
পেঁয়াজ দিছে বেনি মনে হয়, আমি তো জানি না। ডিম দিয়ে
পেঁয়াজ কাঁচা হচ্ছে।
দিছি দিছি
দিছে দিছে দিছে,
পেঁয়াজ দিছি, মরিচ দিছি।
পেঁয়াজ দিছে, মরিচ দিছে, দিয়ে রাঁধছে, খাওনি? আচ্ছা, আর এবার দুর্গা পূজার মধ্যে কুটি কুটি ঘুরবার যাবা?
হ্যাঁ
দুর্গা পূজার মধ্যে কুটি কুটি ঘুরবার যাবা?
না ঘুরবা
ঘুরবে না?
না বাবা
হুম, ঘুরবা মন যায় না?
না। দেখিছ মা ওদের কালি নেই, এই ওদের কালি ওই মা আমাকে ভালো করলে তবে যাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাওনি। এমনি হুইল চেয়ার করে নিয়ে যা ঘুরমু পুরো মন্দিরে মন্দিরে, হুইল চেয়ারে করেও ঘোরা লাগবে।
মা যদি ভালো করে, না না মা যদি ভালো করে না হাঁটিয়ে যাবো।
হেঁটে যাবা?
হুম
হ্যাঁ, চলো এখন একটু হাঁটাই ঘরের মধ্যে,
মা মা যদি ভালো করে
এখন একটু হাঁটাই আসো।
কেন করে?
হাঁট ধরে ধরে আমার ঘরের মধ্যে দেয়। ও বাবা হাঁটবে আজকে, আসো আসো। হুম, চলো চলো, হাঁটা লাগবি, হাঁটে হাঁটে মাজা শক্ত করা লাগবি, পা শক্ত করা লাগবি। হাতটা টান করে তো, হাত ইনকে ইনকে করে রাখো, কে হাত ইনকে টান করবে। হ্যাঁ, মাঝে মাঝে এরম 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 করো। হুম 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 হাত দেখি মুঠ হয় নাকি তোমার হাত মুঠ হয়, এরকম মুঠ হয়।
হুম, চলো ওই ঘরে, ওই ঘরে যাবো। হুম, এই ঘর তোমার ঘর, বুঝছো?
হুম।
তুমি তো এই ঘরে থাকো না, ওই ঘরে থাকা লাগবে। পাও দাও ভালো করে। হ্যাঁ, হুম, দেখি পাও তোলো। আহ হ্যাঁ, হাঁটো। হ্যাঁ, এই তো ফাইন। দেখি ছেড়ে দেবো কি? ছেড়ে দেবো?
না, ও উঠে যায়।
হ্যাঁ, ওটি যায় ছাড়মো।
হুম।
হুম, চলো চলো। হুম হুম, যাও যাও। হুম, বসো। হ্যাঁ, এটাই আমার বাবার ঘর, বুঝছেন? বাবার আর মায়ের ঘর এটাই, কিন্তু এই ঘরে থাকে না, ওই ঘরে থাকে। কি সুন্দর ঘর। ওই মুড়া বেলকুনি আছে, এটি ঠাকুর ঘর আছে, এই জানলার এই জায়গায় ঠাকুর ঘর আছে। ওই মুড়া বেলকুনি আছে, এই যে এই দরজা দিয়ে যাওয়া লাগে। আর এই যে মায়ের টিভি, টিভি দেখা তো, এই যে মা টিভি দেখে, বুঝছেন? যে ফাইন একটা ঘর। এই ঘরে শুয়ে না থেকে ওই ঘরে যা শুয়ে থাকে। তাহলে চলো, আবার হাঁটবে না এখন আমার ঘরে। হ্যাঁ চলো, এখন আমার ঘরে চলো।
তুমি হাত ধরে নিয়ে যা,
হুম, হাত ধরে ধরে, হাত ধরে নিয়ে যাবো। হাত ধরবো দেখি? না পারবি না, হাত ধরে যাওয়া পারবি না।
না,
চলো।
মাজার জোর কম,
হুম, ছেড়ে দিবার চাই মাঝে মাঝে, কয় ছেড়ে দিবার মানা করে। চলো।
ঠ্যাঙ্গের জোর
হুম, ঠ্যাং ভালো করে ইনকে সমান করে ফেলা তো।
মাজার মধ্যে
হুম হুম, ওইটাতে তো দরজা আটকে দেওয়া আছে।
এলে কুড়াল।
চলো। হুম, এইভাবে ধরে ধরে হাঁটার লাগে আমার বাবার। হাঁটা পারে না তো। হুম, না পাওয়া দাও আস্তে করে, আস্তে। হুম হুম, হাত সোজা করো, হাত সোজা করো। হুম, হাত সোজা করো। হুম, চলো করো, হাঁটো। হ্যাপসা গেছে এইটুকু আসতেই, এইটুকু আসতেই হ্যাপসা গেছে। হুম, যাও যাও। হুম, যাও। হুম হুম হুম, আগে বসো। হুম, এ সেই লাগিচ্ছে না? ভাল লাগছে না ঘর?
হুম।
এই ঘরে তুমি থাকো। হ্যাঁ, থাকবে এই ঘরে?
হুম। না,
কে থাকতো না।
এই তোরই ঘর তো।
হ্যাঁ, এটা আমারই ঘর, তুমি থাকবে এই ঘরে, তুমি আর মা কালকে থেকে
বাবা,
থাকবে না? কয় না বাবা,
আমার ঘরে আমি থাকবো।
তোমার ঘরে তুমি থাকবে। হ্যাঁ, এই ঘরে থাকবি না। আসলে বাবা ওই ভাঙ্গা ঘরই পছন্দ করে, পুরাতন মানুষ তো আপডেট কিছু পছন্দ করে না। আপনারা দিনকে কিছু কিছু আপনাদের পরিবারে বাচ্চা কাচ্চা আছে খালি ডিজে গান পছন্দ করে। কি কও মাই, কি করছাও?
এই আমার বিষয় ঠিক কর।
বিছানা ঠিক কর।
তোমার বিছনা ঠিক করবি তো? ওই যে মা দাঁড়িয়ে আছে।
আরে আরে এই আগে এসে বস।
কি কয় মা? আগে পোস্টার করছে এইটা এসে।
আসেন বসেন, ভিডিও করছি।
মা উঠে পলায় পলায় দেখিচ্ছে।
হ্যাঁ,
বস বস বস।
হ্যাঁ, এটি বসুক। হ্যাঁ, হুম, বস থাক, তুমিও বস থাকো, তুমি আর যাও না।
হ্যাঁ বস।
কার ঘর এটা? কার ঘর এটা?
কি করছে মা?
হ্যাঁ, এর জগর ঘর
এটা কার ঘর? জগর ঘর। তোমার দেখাবেন নিয়ে আসলো তাই না? তো তোমার থাক
ওই পাড়ার করে ঝাড় বাটো ভালো হবি।
কি করছে?
বড় পাটা আছে।
তোমার করছে যে বাবার যে পাটা আছে একটু, ওই পাটা দিয়ে ঝাল বাটবে, বাটা বাটা বাটির জন্যে।
আমার ঘরে যে পাটা
তোমার ওই বাটা, ওই পাটা কি তোমার বৌমাকে উপহার দিলা?
ওরা বৌমা মানুষের দান করছে।
ও বৌমাক ম্যানসে দান করছে। ও নতুন পাটা যেটা আছে তোমার ঘরে, ও বিয়ের মধ্যে যেটা পাছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটবে, ইয়ে করবে নি, বাটবে নি।
হ্যাঁ হ্যাঁ,
আর যে মা তোমার কি করলো, মা তোমার কি করলো যে এই ঘরে থাকতে বলো আজকের থেকে থাকতো না? কে আসতেছে আসতেছে, এ ঘর ভালো না, তোমার ঘরই ভালো।
ভালো।
হ্যাঁ,
এই ঘরই তো ভালো।
আমার আমার ঘর দেখে ঘাটার মানুষ দেখে যায়,
ঘাটার মানুষ দেখা যায় তোমার ঘর থেকে।
এরা কি করছে না করছে সব দেখা যায়।
হুম,
চারটে পাঁচটা কালো বিড়াই, কালো বিড়াই চারটে পাঁচটা আছে।
ওই শুয়ে থেকে দেখো, শুয়ে থেকে দেখো, তাই মানুষ যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাই না, অল্প করে থই, ওই ভাত দিয়ে ফেলে দিই, ওই ভাতগুলো কুত্তা খায়, তারপরে পিঁপড়ে খায়, শিয়াল শগুনে খায়, মানুষ খায়।
মানুষও খায়,
মানুষ যারা ভাত পায় না তারা কয় যে কেড়ে এটি একটু ভাত
তারাও খায় না।
খায়। সেটা মানুষ না, অপদেবতা,
ও হ্যাঁ, হুম হুম।
কুদেবতা।
মাসি, মাসি কি হয়েছে?
হ্যাঁ, মাঝি আপনের গোষ্ঠী, মাঝি তো মা না, আমার স্যান্ডেলটা মাঝি মারে।
মা মাসি মারে, রাবণের গোষ্ঠী মাসি। হ্যাঁ, তোমার স্যান্ডেলটা মাসি মারে তাহলে।
হ্যাঁ, তা আমি বলি যে আমার জন্য বয়স কে তোর স্যান্ডেল দে মার, তখন ওর তোর মায়ের স্যান্ডেলে সমানে মাঝি মারে।
হ্যাঁ, মাসি মারে কি ফুরাবার পারে নাই?
হ্যাঁ, না না, মাঝি পড়ে যাবে।
ফুরা হ্যাঁ, মাসি বলে ফুরান যাবে না মারে। ওই ঘরে যাবে বাবা, তোমার উঠে যাবা, ওই ঘরে যাবা। চলো নিয়ে যাই, দাঁড়াও। যা ভাত খাওয়া লাগবে, হ্যাঁ ভাত খাবা, ভাত খায়া পেট ভরা ভাত খাওয়া ঘুম পাড়বে, ওষুধ খায়। চলো বাবা এখন বাবার ঘরে নিয়ে যাই, চলো। হুম হুম চলো। আমার বাবার ঘোরা হাঁটা হুটা হয়ে গেল, গল্প করাও হয়ে গেল, বৌমা একটু পাটা শিল পাটা দান করা হয়ে গেল। বৌমা শিল পাটা দান করে দেবো, ওই শিল পাটা না। আচ্ছা তুলি, উপরে তুলি মা, হ্যাঁ পাটা ধরা লিখবি। হুম উপরে তুলে দি, আবার কালকে হাঁটা মা। হুম থাকো তাহলে, এখন ভাত খাও।
এই সময় তো ছাড়াই গেল না, ডাক দিল আবার।
হ্যাঁ দাঁড়াই আছে, ভাত খায় না। হুম না, পাটাও ঠিক কর। তো বন্ধুরা বাবাকে ওই ঘরে বসায় দিয়ে আসলাম, খাওয়া দাওয়া করবে এখন। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আপনাদের দায়িত্ব ভিডিওগুলি শেয়ার করবেন, আর ভালো থাকবেন সবাই। যারা ফলো দেননি ফলো দিবেন। টাটা।